আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আবার চলে আসলাম আয়ান মোটরসের পক্ষ থেকে একটি ডিসকভার 125 সিসি গাড়ি নিয়ে। আপনারা যেই যেখান থেকে আমার ভিডিওগুলি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাতিতে ক্লিক দিয়ে রাখবেন, এতে করে সবার প্রথমে আমার ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা দেখতে পাবেন। তো গাড়িটি দেখতেই পাচ্ছেন খুবই ভালো অবস্থায় আছে, ডিজিটাল নাম্বার ও স্মার্ট কার্ড। 2020 সাল থেকে 30 সাল পর্যন্ত একদম ফুল কাগজ করা আছে। তো আপনারা যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা রাজশাহী জেলা, তানোর থানা, মুন্ডমালা বাজার। গাড়িটি 10,430 কিলোমিটার চলেছে। সিগন্যাল বাতি চলছে, হর্নও বাজে। তো আমি গাড়িটি স্টার্ট দিয়ে দেখাবো। গাড়িটি বসে থাকার কারণে একটু ব্যাটারিটা দুর্বল, তো সেলফে স্টার্ট হয় গাড়ি। আমি হেডলাইট হাই এবং লো সব কিছু কাজ করে। আমি গাড়িটি বন্ধ করলাম। তো আপনারা যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা রাজশাহী জেলা, তানোর থানা, মুন্ডমালা বাজার। এখানে সকল প্রকার পুরাতন মোটরসাইকেল ক্রয় ও বিক্রয় করা হয়। এছাড়াও এক্সচেঞ্জ করার সুবিধা রয়েছে। তো এছাড়াও আমাদের কাছে আরও অনেক কালেকশনে গাড়ি আছে। এখানে অ্যাপাচি RTR আছে, পালসার আছে, এখানে আরও একটি অ্যাপাচি আছে, তাছাড়া হিরো গ্লামার আছে, Hero Splendor plus pro, Mahindra. মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা গাড়ি দিয়ে থাকি। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি, শর্ত প্রযোজ্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জনপ্রচারে আমার ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন, এতে করে সবার।
তো গাড়িটি দেখতে পাচ্ছেন আমার শোরুমের ব্যানার Ayaan Motors. এখানে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমাদের মেন রাস্তা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জনপ্রচারের ভিডিওটি শেয়ার দেওয়া রাখবেন। আল্লাহ হাফিজ।